একাত্তর কেন, আমি তো নাইনটিন ফর্টি সিক্সের কথা মনে মনে পড়ছে আমার, nineteen forty six forty seven, যে সময় হিন্দুরা উদ্বাস্তু হয়ে পূর্ববঙ্গ থেকে এপারে এসেছিল, পরবর্তী সময়ে এসেছে, কোনো রাগঢাক করার জায়গা নেই। আমি যেহেতু সীমান্তবর্তী শহরে মানুষ হয়েছি, প্রতি বছর আমরা দেখতাম আমাদের স্কুলের ক্লাসে নতুন নতুন ছেলেরা এসে ভর্তি হতো। তারা আজকে অনেকে চাকরি করে, সরকারি চাকরি করে, আমরা জানি তারা বাংলাদেশ থেকে অনেকটা বেশি বয়সে এসে ভর্তি হয়েছে আমাদের সাথে। আমরা সাদরে তাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করেছি, আমরা বুঝতে পারতাম তাদের কি কষ্ট করে নিজের মাটি, নিজের নিজের ভূমি ছেড়ে দিয়ে আসতে হয়েছে। আজকে তো পশ্চিমবঙ্গ ছেড়ে এরপরে আমাদেরকে গুজরাট বা অন্য কোথাও গিয়ে স্থান নিতে হবে, যা পরিস্থিতি তৈরি হয়েছে। পরিস্থিতি উত্তরবঙ্গের হচ্ছে, এবং উত্তরবঙ্গ বলতে আমি মুর্শিদাবাদ ধরে বলছি, এবং তার সাথে দক্ষিণ চব্বিশ পরগনা, যা পরিস্থিতি তৈরি হচ্ছে আগামী দিনে এদেরকে যদি স্পেশাল ক্যাটাগরি ইনক্লুড করা যায়, আমার মনে হয় জনগণের জন্য ভালো হবে। নাহলে কোনো না কোনো একটা ইস্যু ঘটবে, এরা চলে আসবে ভাঙচুর করতে, মারতে, মারপিট করতে। পেটে বিদ্যা নেই, হাতে কাজ নেই, রাজ্য সরকার কাজ দিতে অসমর্থ। চোদ্দ পনেরো বছরের ছেলে, আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই ভিডিওতে। ডাকুন তো এদের পাঁচজনকে ডাকুন, কি বোঝে ওয়াকফ আইন সম্পর্কে? পাঁচটা লাইন বলার ক্ষমতা নেই কারো, পেটে বিদ্যে নেই, এক লাইন ইংরেজি পড়তে পারবে না। সে ওয়াকফ বিল নিয়ে বড় বড় কথা বলছে, তারা তারা দাঙ্গা করতে চলে আসে। কেন আসছে? তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের আশকারা, তৃণমূল কংগ্রেসের আশকারা। যেভাবে ঘটনা ঘটেছে, এবং আমার মনে হয় এনআইএ ইনভেস্টিগেশন কোর্টেরই দেওয়া উচিত। কোর্টের উচিত যে এটাকে এনআইএ বা অন্যান্য কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে এতে ইনভলভ করা, কারণ এতে শুধুমাত্র এটাকে ল অ্যান্ড অর্ডার হিসেবে দেখলে আমার মনে হয় ভুল হবে। এটা ল অ্যান্ড অর্ডার নয় শুধু, এটা ভারত বিরোধী চক্র, ইন্টারন্যাশনাল যোগ আছে, এবং এই যে গোটা পৃথিবীতে জেহাদ করার নামে যারা কাজ করে তাদের এর মধ্যে যোগ আছে। বাঙালি হিন্দুকে এবং বাংলার অন্য ধর্ম সমাজ, এমনকি আমি মুসলিম সমাজেরও মনে করি বেশ কিছু শিক্ষিত ধর্মনিরপেক্ষ মানুষ আছে, প্রকৃত ধর্মনিরপেক্ষ মানুষ, তাদেরও ভাবা উচিত এই বিষয়ে, তাদেরও মতামত তৈরি করা উচিত শিক্ষিত মুসলিম সমাজের মধ্যে।
স্থানীয় মানুষ।
তো ভয়ঙ্কর পরিস্থিতি জেলায় জেলায় তৈরি করা হচ্ছে। আমার জেলারও আমি ভিডিও পেয়েছি, আমি পুলিশকে দিয়েছি, আমার তরফ থেকে পুলিশকে জানানো হয়েছে যে এই এলাকাগুলো মুসলিম অধ্যুষিত, সেই এলাকাগুলোতে এইভাবে ডিস্টার্ব করার চেষ্টা করা হচ্ছে, এবং উদ্দেশ্য পরিষ্কার, ক্লিয়ার, এদের হাতে শক্তভাবে এদের হাত ভাঙা উচিত। এরা জেহাদ করতে নেমেছে, পরিষ্কার বলছি, কোনো রাগ ঢাক নেই এদের, পরিষ্কার বলছে। হিন্দুর মাকে কি করবো, মহিলারা বলছে, তাদেরকে গিয়ে বলেছে তোদের নরেন্দ্র মোদী ইয়ে করেছে, তোদের হিন্দুদেরকে একটাও ছাড়বো না। আরে জম থাকলে দিল্লিতে চল না, কত বড় বাপের বেটা হয়েছি, দেখি চল দিল্লি পুলিশ কিভাবে আইপিএল খেলে তোদেরকে নিয়ে দেখবো, প্রত্যেকটা বল বাউন্ডারির বাইরে যাবে। সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবের এত দম, যান না দিল্লিতে গিয়ে মস্তানি মারতে, দম থাকলে বাপের বেটা হলে যান।
দেখি কত বড় বাপের বেটা হয়েছে। পিটিয়ে একদম তক্তা বানানোর ব্যবস্থা করবে দিল্লি পুলিশ।
কিন্তু আপনার কি মনে হয় এনআইএ ইনভেস্টিগেশন শুরু করা উচিত?
সুপ্রিম কোর্টে শুনানি রয়েছে, তারপর বাকি তারা সিদ্ধান্ত নেবেন।
দেখুন, আমার মনে হয় এই ধরনের হিংসাত্মক কার্যকলাপ যদি বারবার হয়, কোনো জমায়েতের পারমিশন দেওয়া উচিত নয় প্রশাসনের, এবং প্রশাসনকে স্ট্রিক্টলি পাঁচজন দশজন জড়ো হলেই লাঠি চার্জ করে তুলে দেওয়া উচিত, কাঁদানে গ্যাস ছুড়ে তুলে দেওয়া উচিত। যদি প্রশাসন পশ্চিমবঙ্গের হিন্দুদের রক্ষা করতে হয় চাই, আর যদি রক্ষা করতে না চাই তাহলে আমরা আগামী দিনে হিন্দুদেরকে আহ্বান জানাবো। মুর্শিদাবাদে হিন্দু কম আছে, ঠিক আছে, অন্যান্য জায়গায় তো হিন্দু বেশি আছে। একটা গাড়ি রানাঘাট দিয়ে পার হতে দেবো না, কোনো মুসলিমের গাড়ি পার হতে দেবো না, পরিষ্কার বলে দিচ্ছি। হয় শান্ত হন, শুধরে যান, নাহলে আমরাও কিন্তু শুরু করতে পারি। পশ্চিমবঙ্গে এখনো সেভেন্টি পার্সেন্ট হিন্দু আছে, আর তারা সবাই কাপুরুষ নয়, সবাই বাপি হালদার বাপি মোল্লা নয়, সবাই অভিষেক অভি অভিষেক শেখ নয়। এখনো এখানে হিন্দুদের মধ্যে সেই সামর্থ্য আছে লড়াই করে নিজের ধর্মকে রক্ষা করার। যদি প্রশাসন না পারে আমরা।